কেমন লাগছে?
দারুণ, দারুণ, ভীষণ ভালো, খুব ভালো হয়েছে। সবাই খেয়ে দেখবে, খুব সুন্দর হবে, সবাই খুব ভালো লাগবে।
এটা হচ্ছে সেও, এটা হচ্ছে কচুরি বানাবো তার মশলা, এটা বিট নুন, এটা মটর, ঘুগনি বানাবো, এটাও লাগবে ঘুগনিতে। এটা দই, এটা হচ্ছে নারকেল, ধনেপাতা, কাঁচা লঙ্কা, শসা, গাজর, আর এটা শুকনো মশলা বানাতে হবে। তা এটা যা যা এখানে আছে, বাকি জিরে আছে। আর এটা হচ্ছে তেঁতুল, এটা ময়দা। আরও একটা দুটো জিনিস লাগবে, যেমন সেগুলো তেল, নুন, হলুদ, এইসব যা যা লাগবে, ওটা তো বলার না, ওটা সবেতেই লাগে। মোট কথা আমি এইসব জিনিসগুলো কিনে এনেছি। এই চাটটা আমি বানাবো আলাদা আলাদা, তার তিনটে চাটনি, তিনটে হচ্ছে তার শুকনো মশলা, তারপরে বাকি ঘুগনি, কচুরি, আরও অনেক জিনিস আছে, সব বানাবো। তো ঠিক আছে, আমি এরপরে বানাচ্ছি, সেটা দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি। দেখুন ঘুগনিটা বানানো হয়ে গেছে। ঘুগনি বানানোটা আর দেখালাম না, তার কারণ হচ্ছে এখন অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা, আমি দেখি এত কিছু করতে হবে, সেই জন্যে ঘুগনি বানানোটা যদি আপনারা আমাকে লেখেন যে হ্যাঁ একটু ঘুগনি বানানোটা আপনি কিভাবে বানিয়েছেন দেখান, তাহলে আমি পুরো ঘুগনিটা কিভাবে বানিয়েছি আমি দেখাবো। হ্যাঁ ঠিক আছে, মুখে বলে দেবো, পরে না হয় যদি আর আপনারা বলেন তাহলে আমি আবার একদিন করে দেখাবো। আচ্ছা, এই যে আমার ইয়েটা কচুরি বানাতে হবে, সে কচুরির ময়াম দেওয়া হলো। এবার একটু জল দিয়ে মাখতে হবে। ময়াম দিলাম তেল, নুন, তারপরে একটু জোয়ান, আর কিছু না, এই দিয়ে ভালো করে একটু ময়াম দিয়ে নিলাম। ভালো করে ঘষে ঘষে ময়ামটা একটু ভালো করে দিতে হবে, ঘষে ঘষে। হ্যাঁ, এবার জল দিয়ে জোয়ানটা দেওয়ার সময় না হাতে একটু ঘষে নেবেন, ঘষে নিলে ভালো হয়। আমি তো হাতে ঘষে নিলাম, একটু জল দিয়ে টাইট করে মাখবো, বাস হয়ে গেল ময়াম দেওয়া। এরপরে পুরটা তো আমি বানিয়ে সবসময় পুর বানিয়ে আমি ফ্রিজে রেখে দিই। এটা অন্য কচুরি বানাই, তারপরে অন্য ঘরে মাঝে মাঝে রাতে খাওয়ার জন্য পুরটা আমি বানিয়ে ফ্রিজে রেখে দিই, তো সেই পুর দিয়ে কচুরিটা বানিয়ে নেব। আর এছাড়া আর একটা কথা আমার যেটা বলার ছিল সেটা হচ্ছে, এই চাটটা বানিয়ে সবগুলো জিনিস যদি বানানো ঠিক ঠিক বানিয়ে ফ্রিজে রেখে দিলে, যখন গেস্ট এলো বাড়িতে একটু গরম করে নিয়ে, যেমন কচুরি, হয়তো কচুরিটা সবসময় থাকে না, কচুরি বানাতেও পারেন, আবার আমি তো অনেক সময় সব কিছু থাকলে কাউকে দিয়ে একটু সিঙ্গারা নিয়ে আসি, তারপরে এই কচুরি তার যেখানটায় সিঙ্গারা কচুরি দিতাম সেই জায়গায় সিঙ্গারা দিয়ে বাকি সব পরপর সাজিয়ে দিই, সেটাও দেখবেন, খেয়ে দেখবেন, সেটাও খুব ভালো লাগে। ঠিক আছে, এবার পুর ভরতে হবে, পুরটা ভরা শুরু করি। ভিডিওটা আমি একটু টেনে দিলাম, সে কারণ হচ্ছে অনেক টাইমটা বড় ব্যাপার। খানিকক্ষণ তো ময়দাটা মেখে ঢেকে রাখতে হয়, ঢেকে রেখেছিলাম। এবার পুর ভরছি, পুর ভরা হয়ে গেলে ভাজবো। আমি আবার এখন পুরটা ভরে নিয়ে বেলে নিই, তারপরে আবার ভাজাটা আবার পুর ভরতে হবে। পুর ভরে বেলি, বেলে তারপরে ভাজবো পুরটা, কেননা যদি একটু এগিয়ে এগিয়ে না দেখি টাইমটা অনেক বড় হয়ে যায়, তো সেই জন্যে আমি কেটে কেটে ভিডিও কেটে কেটে এতক্ষণ ঢাকা ছিল সেই জন্য। এবার একটু পুরটা ভরা হোক, আবার ভাজার সময় দেখাবো। কচুরিগুলো আমি বেলে নিয়ে এলাম, এবার এগুলো ভাজবো। তেলটা গরম হোক, তেলটা গরম হলে দেব। আমি কেটে কেটে দেখাতে হচ্ছে, কেননা যদি আপনারা কমেন্ট করেন যে হ্যাঁ এগুলো ভালো করে দেখান, তাহলে আমি পরে এক সময় শুধু কচুরিটা শুরু থেকে মাখা থেকে শুরু করে সব দেখাবো। কিন্তু এত ডিটেলসে দেখাতে গেলে এত লম্বা হয়ে যাচ্ছে ভিডিও, সেই জন্যে আমাকে বাধ্য হতে বাদ দিয়ে দিয়ে দেখাতে হচ্ছে। ঠিক আছে, এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন আমার এদিকে কচুরি ভাজা হয়ে গেল। ঠিক আছে, এই কচুরিগুলো ভাজার জন্যে আমার মা ওকে একটু হেল্প করেছে, আটা মেখে দিয়েছে, ময়দা মেখে দিয়েছে, তারপরে এই পুর ভরে বেলে দিল। আমি হেল্প করেছি, একটু এনে জিনিসপত্র একটু হাতের কাছে এনে দিয়েছি, তারপরে ভেজে নিয়ে এলাম। এরপরে পরের স্টেপগুলো পরপর দেখাচ্ছি, এখন বেশি লেন্দি করা যাবে না, কথা রাখলাম। নমস্কার।
এই যে আমার তো কচুরিটা বললাম হয়ে গেছে, ঘুগনিও হয়ে গেছে। এবার এটা স্যালাডটা কেটেছি, দেখুন শসা, গাজর, কাঁচা লঙ্কা, আর কিছু দেইনি। এইটা হচ্ছে, এরপরে হচ্ছে এটা তেঁতুলের চাটনি। এবার এই তেঁতুলের চাটনিটা কি করে করেছি এতগুলো তো আমি দেখাতে পারবো না, সেই জন্য পরে যদি আপনারা আমাকে কমেন্ট করেন যে হ্যাঁ দিদি আপনাদের এইগুলো এটা এটা দেখাতে হবে, চাটনিটা কেমন করে বানিয়েছেন, তারপরে এই ঘুগনিটা কেমন করে বানিয়েছেন, এগুলো তো আমি প্রত্যেকটা আলাদা আলাদা করে দেখিয়ে দেবো। এই চাটনিটা আমি বানিয়ে একটু তেঁতুল দিয়ে, তেঁতুলটাকে একটু জলে এই ঘন্টাখানেক আগে ভিজিয়ে রেখে তারপরে এটাকে ভালো করে হাতে চটকেছি, তার মধ্যে একটু নুন দিয়েছি, তারপরে ভাজা মশলা দিয়েছি, আর যেটা দিতে হবে বেশি একটু পরিমাণে সেটা হচ্ছে মিষ্টি। এটা আসলে একটা তেঁতুলের মিষ্টি চাটনি, এই চাটনিটা এইভাবে বানিয়েছি। আচ্ছা, এরপরে হচ্ছে আসি, এটা হচ্ছে বিট নুন, আর এটা হচ্ছে ভাজা মশলা। ভাজা মশলাটা হচ্ছে, এটা তো যেমন শুকনো খোলায় প্রথমে শুকনো লঙ্কাগুলো তাওয়াতে একটু শুকনো তাওয়াতে ওই শুকনো লঙ্কা ভেজে তার মধ্যে একটু ধনে দিয়েছি 2 চামচ, আর শুকনো লঙ্কা দিয়েছিলাম হচ্ছে 5টা 6টা শুকনো লঙ্কা দিয়েছিলাম, 2 চামচ ধনে আর 1 চামচ জিরে আর কয়েকটা গোলমরিচ আর দুটো তেজপাতা দিয়ে শুকনো খোলায় ভালো করে ভেজে, এটা মিক্সিতে গুঁড়ো করিনি, এটা মিক্সিতে গুঁড়ো করলে ভালো লাগে না, এটা আমি এই কী বলে তাওয়া শিলে গুঁড়ো করেছি। আচ্ছা, এরপরে এটা হচ্ছে ধনে পাতার চাটনি। ধনে পাতাটা কাঁচা লঙ্কা ধনে পাতা বেটে তার মধ্যে একটুখানি তেঁতুলের জল দিয়েছি, দিয়ে তারপরে এটাকে মিক্সড করে তার মধ্যে মশলা টশলা কিচ্ছু দেইনি, স্রেফ ধনে পাতা কাঁচা লঙ্কার গন্ধটা যাতে থাকে এটা করেছি। আচ্ছা, এরপরেরটা হচ্ছে দই দিয়েছি, দইয়ের ঘোল। এটার মধ্যে দই, বিট নুন, একটু মিষ্টি আর একটু ভাজা মশলা দিয়ে এটা দইয়ের ঘোল। আর ঘুগনিটা তো বলেইছি ঘুগনি, আর এটা কচুরি, আর লাগবে সেও ভাজা। এই হচ্ছে পুরো চাটের মশলা। সব একসঙ্গে দেখুন অনেকগুলো লাগে, মোটামুটি আইটেম অনেকগুলো লাগে, প্রচুর সময় ধরে বানাতে হয় বসে বসে ধৈর্য ধরে কচুরিগুলো। এবার হচ্ছে আমি এগুলো কিভাবে সাজাতে হবে সেটা সাজিয়ে দেখাচ্ছি। দেখুন, সাজানোর জন্যে প্রথমে আমাকে একটু জায়গা করে নিতে হবে।
আচ্ছা, এইভাবে ধরতে হবে, সব কিছু যেন দেখা যায়। হ্যাঁ, এইটা বিশেষ করে এই জায়গাটা দেখা যাচ্ছে, ওর মধ্যে যা দেখা যাচ্ছে আমি সেটাই দেখতে পাই। প্রথমে কচুরিটাকে ছিঁড়ে টুকরো করে নিতে হয়। এরপরে দিতে হবে ঘুগনি। ঘুগনিটা দেবেন, দেওয়ার পরে আইটেম হচ্ছে দই।
বড় চামচ দরকার ছিল।
আমি তো ছোট চামচ দিয়েই দেই, যাদের বড় চামচ দরকার তারা বড় চামচ দেবে। কচুরিটা যদি একটু নরম নরম বানানো হয় তাহলে ভালো হয়, কেননা মচমচে হলে না গুঁড়িয়ে যায়। আচ্ছা, এরপরে দেব ধনে পাতার চাটনি। ওই এদিকে তাকিয়ে না, ওই দিকে তাকিয়ে থাকতে হবে, ওইদিকে দেখলে ঠিক ঠিক দেখা যায়। আচ্ছা, এরপরে দেব তেঁতুলের চাটনি। এরপরে দিতে হবে বিট নুন। এরপরে দিতে হবে ভাজা মশলা, তারপরে দিতে হবে স্যালাড। তারপরে কাঁচা লঙ্কা একটু লাগবে যার যেরকম। আর সবার শেষে এই হচ্ছে শিওর। ঠিক আছে, এই হলো কমপ্লিট। তারপরে বুঝতে পারছেন কতগুলো আইটেম পরপর সাজিয়ে আমি গুছিয়ে তারপরে এটা বানাতে হয়। আর এর জন্যেই আমাকে সব এরকম, এই জন্যেই সব সময় আমাকে একটু সময় নিয়ে এটা করতে হয়। আগে খুব এনার্জি পেতাম, এখন এনার্জি কমে যাচ্ছে বলে অনেক সময় লাগে। ঠিক আছে, এবার আমাকে সবার শেষে বলি একটা কথা, যদি আমার এই চাট বানানো আপনাদের ভালো লাগে, মনে হয় ঠিক আছে, তাহলে দয়া করে আমাকে একটা Subscribe করবেন আর লাইক জানাবেন। আর যা ভালো লাগলো খারাপ লাগলো প্লিজ দয়া করে আমাকে একটু কমেন্ট করবেন, তাহলে আমার উৎসাহ থাকে, আরও অনেক অনেক কিছু বানাতে ইচ্ছা করে, বানাবো। আর এই যেমনি ঘুগনিটা, ঘুগনি যদি কেউ বলেন যে আলাদা করে দেখিয়ে দিতে, ঘুগনি বানিয়ে দেখিয়ে দেবো, কচুরি বানিয়ে দেখিয়ে দেবো, এগুলো আলাদা আলাদা, শুধু একটা আইটেম আমি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত বানিয়ে বানিয়ে দেখাতে পারি। এটাই হলো, এবার আমার দিকেও তো মাঝে মাঝে দেখাতে হয়, এটা হলো আমার কথা। এখন এই আজকের মতো এখানে আমি চা বানালাম, তাও বহুত সময় লেগেছে, ঠিক আছে, আজকের মতো এখানে রাখি। আবার আমি আপনারা বললে আরও অনেক কিছু বানাবো, ঠিক আছে। আর আমি এটা প্রথম বানিয়ে আমার মাকে দিচ্ছি খেতে। এই যে আরও আছে, অনেককে দেওয়ার আছে, বলেছি তারা খাবে। কেমন হয়েছে? কেমন হয়েছে?
দারুণ,
ঠিক তো? আগের মতো?
খুব ভালো হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, রাখলাম। আপনারা আমাকে একটু জানাবেন, তাহলে আমি একটু উৎসাহ পাই আরও বানানোর।